নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। নেল পালিশে আপনারা কখনো এইভাবে চিনির ব্যবহার করে দেখেছেন? ভাত রান্না করার পর কখনো গরম ভাতে তেজপাতা দিয়েছেন? কিংবা একটি আলু ছিলনির সাহায্যে কখনো রসুন ছাড়িয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের তামার ঘটি আমরা ব্যবহার করি বা তামার যে কোনো পাত্র, অনেক সময় পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে আর অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগে। সেক্ষেত্রে টুথপেস্ট বা কোলগেট আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এখানে অবশ্যই সাদা কালারের যে কোনো টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এই যে টুথপেস্টের ম্যাজিক। টুথপেস্ট শুধু দাঁত পরিষ্কার করতে নয় বন্ধুরা, এই ধরনের তামা কাঁসার বাসন পরিষ্কার করতেও ভীষণ সাহায্য করে। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আমি এইভাবে ঘটির মধ্যে খুব ভালো করে দেখুন লাগিয়ে নিচ্ছি। কোনো রকম এখানে আমাদের মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। এইভাবে খুব ভালো করে লাগিয়ে আমাদের কিছু সময় রেখে দিতে লাগবে। এখানে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর আবারও হাত দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। আমি এখানে বাইরেটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা মাজা ঘষা করা ছাড়াই খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এবার চলুন আমি জল দিয়ে ধুয়ে দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হলো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। প্রথমেই তামার ঘটিটা আমি দেখিয়েছি কেমন কালো হয়ে গেছিল, দেখে বহু বছরের পুরনো মনে হচ্ছিল। এখন দেখুন ফাইনাল রেজাল্ট, একেবারে নতুনের মতো চকচক করছে বাইরেটা। কারণ ভেতরটা দেখে বুঝতে পারবেন যে কেমন পার্থক্য। ভালো লাগলে ট্রাই করবেন। অনেক সময় ভাত রান্না করার পর দেখা যায় যে ভাতটা তলায় লেগে গেছে, জল কম হয়ে গেছিল আর ভাতের থেকে পোড়া একটি বাজে গন্ধ বের হচ্ছে। পোড়া ভাত খেতে কারোই ভালো লাগে না। তাই কিভাবে আমরা এই পোড়া গন্ধটাকে দূর করতে পারি? অবশ্যই কাজটি ভাতটা যখন গরম থাকবে তখন কিন্তু আমাদের করতে হবে। দেখুন ভাতের থেকে ধোঁয়া উঠছে এখনও, আর এই গরম অবস্থাতে করলেই কিন্তু ভাতের পোড়া গন্ধটা দূর হয়ে যাবে। ভাত আপনাদের ফেলতেও লাগবে না, খুব সহজেই ভাতটাকে আপনারা খেয়ে নিতে পারবেন। আমাদের বাড়িতে রান্নাঘরে সব সময় থাকে যে মশলাটি, সেটা হলো তেজপাতা। অবশ্যই ধুয়ে নেবেন তেজপাতাটা ভালো করে জল দিয়ে। এখানে আমি তিন চারটে মতো তেজপাতা নিয়ে নিয়েছি। গরম ভাতের মধ্যে এইভাবে তেজপাতাটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপর আমাদের ঢাকনাটা না ভাতের বন্ধ করে দিতে হবে। তারপর ভাতটাকে এইভাবে ঢেকে আমাদের রাখতে হবে অন্তত দশ মিনিট। দশ মিনিট এইভাবে ঢেকে রাখলেই দেখবেন তেজপাতা ভাতের যে পোড়া গন্ধ সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এরপর আমি তেজপাতাগুলোকে বের করে নেব আর ভাতটা একেবারে ফ্রেশ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তাই আপনাদের ভাতও যদি কোনো কারণে তলায় লেগে যায় বা পুড়ে যায়, এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, ভাতটা ফেলতে লাগবে না, খুব সহজে খেয়ে নিতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। দেখুন, অনেক সময় ডিম সেদ্ধ করার পর গরম ডিমের খোসা ছাড়াতে খুবই সমস্যা হয়। সকালে অনেক সময় তাড়াহুড়ো থাকে, বাচ্চাদের টিফিন দেওয়া থাকে, অফিসের টিফিন দেওয়া থাকে, আর জলে ভিজিয়ে রাখলেও কিন্তু সময় লাগে। তাই গরম ডিমের মধ্যে কোনো রকম হাত দিতে হবে না, খুব সহজেই আমরা গরম ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবো। এর জন্য কি করতে হবে, এখানে আপনারা যে কোনো একটি পাত্র নিয়ে নিন। আমি এখানে একটি গামলা মতো পাত্র নিয়ে নিয়েছি। ওপরে কি করব, একটি ঢাকনা এইভাবে দিয়ে ঢেকে দেব। তারপর এইভাবে একটু কিছু সময়ের জন্য আমরা ঝাঁকাতে থাকব। কিছু সময় আপনারা যদি ঝাঁকিয়ে নেন, দেখবেন যে ডিমের খোসাটা আপনাদের হাত দিয়ে ছাড়াতে লাগতো সেটা খুব সহজভাবে ছাড়িয়ে মানে নিতে পারবেন, হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার আমি আপনাদের কিছু সময় ঝাঁকিয়ে খুলে দেখাচ্ছি। এই দেখুন, ডিমগুলো বাড়ি খায় একটার সঙ্গে একটা, এর ফলে কিন্তু খুব সহজেই ডিমের খোসাটা মানে একা একাই ছেড়ে যায়। আর এইভাবে ডিমের খোসা ছাড়ালে ডিমটা ভাঙবেও না, সুন্দরভাবে ছাড়ানো হবে। অনেক সময় রসুন ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে, নখ দিয়ে রসুন টানাটানি করতে লাগে, তাই নখ দিয়ে টানাটানি করতে লাগবে না, খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন আমাদের বাড়িতে যেই ধরনের আলু ছুলনিগুলো থাকে। আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে খুব দ্রুত কিন্তু রসুনের খোসা ছাড়ানো হয়ে যায়, সেই সঙ্গে আমাদের নখ থেকে রসুনের বাজে দুর্গন্ধও বের হবে না, নখও নোংরা হবে না। আলুর ছুলনির সাইডে দেখবেন কাটা কাটা মতো থাকে, সেই জায়গাটা দিয়ে রসুনের মাথাটার এইভাবে খোসাটা হালকা চাপ দিলেই দেখবেন খুব সহজেই কিন্তু রসুনের খোসাটা আলগা হয়ে যাবে। তারপর দেখুন কত সহজেই রসুনের খোসাটা আমার এখানে ছাড়ানো হয়ে গেল। নর্মালভাবে ছাড়াতে গেলে নখ দিয়ে টানাটানি করতে লাগে, অনেকটা সময় লেগে যায়। তাই যখন ব্যস্ত থাকবেন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এর ফলে আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়াতে পারবেন। নখ আপনাদের কিন্তু নোংরাও হবে না আর বাজে দুর্গন্ধ হবে না। এইভাবেই দেখুন আমি এখানে কিন্তু অনেকটা পরিমাণ বন্ধুরা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা মহিলারা নেল পালিশ প্রত্যেকেই পরে থাকি। অনেক সময় নেল পালিশ পরতে গেলে দেখা যায় নেল পালিশ মেজোতে, ডাইনিং টেবিলে বা যে কোনো জায়গায় এইভাবে লেগে যায় বা নেল পালিশের শিশিটা পড়ে যায়। সেক্ষেত্রে পড়ার সঙ্গে সঙ্গেই দেখা যায় বাইরের হাওয়ার কারণে নেল পালিশটা শুকিয়ে যায়। আর এই যে নেল পালিশের দাগ, এটা কিন্তু সহজে উঠতে চায় না। অনেকটা সময় ধরে আমাদের এখানে ঘষ মানে ঘষাঘষি করতে লাগে বা নেল রিমুভার ব্যবহার করতে লাগে। নেল রিমুভারের কিন্তু অনেকটাই দাম বেশি বন্ধুরা, অনেকের বাড়িতে সব সময় থাকেও না। তাই কোনো রকম নেল রিমুভার ছাড়াই আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে যে জিনিসটা, সেটা হলো চিনি। সামান্য পরিমাণ, মানে একেবারে অল্প পরিমাণ চিনির দানা এইভাবে দিয়ে দিন নেল পালিশের ওপর আঙুলের সাহায্যে। এক দুই সেকেন্ডের জন্য এইভাবে একটু ঘষলেই দেখবেন খুব সহজেই আপনারা নেল পালিশটাকে তুলে ফেলতে পারবেন। আর এইভাবে নেল পালিশ যদি পরিষ্কার করেন, এতে আপনাদের কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, মেজোটাও অনেকটা সময় ধরে ঘষতে লাগবে না। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।